Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা নিফটির অ্যানালিসিস করব আপনার 14ই নভেম্বর 2025-এর জন্য। আমি অনেকখানি আশা দিলাম এবং আশা দেওয়ার পর আমি যেখানেই ছিলাম আমি সেখানেই এলাম। তো আজকে মার্কেট সম্পর্কে কথাটি বলাই যায়, প্রায় 200 পয়েন্টের মতো রেঞ্জের মতো তিনি ঘোরাফেরা করেছেন এবং শেষ পর্যন্ত এসে দাঁড়িয়েছেন আগের দিনে যেখানে ক্লোজিং হয়েছিল তার আশেপাশেই। তো নিফটিতে আজকে আমরা কি দেখছিলাম, যেন হার মানব না এমন একটা মানসিকতা ছিল, একদম টানা উপরে উঠে যাচ্ছি, যে কোনো প্রকার উপরে উঠে যাচ্ছি। এবং তারপর যখন ধরাশায়ী হলাম তখন একদম ফ্রি ফল যাকে বলে সেইভাবে কিন্তু আমি উল্টে উল্টে পড়লাম। তো এটা কি আমাদের যে লেভেলগুলো ছিল সেই লেভেলগুলো থেকে কি বোঝা যাবে? তো এই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করব এবং আজকে কেমনভাবে ট্রেড করতে হতো, আগামী দিনে কেমনভাবে ট্রেড করা উচিত হবে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তবুও এটা আমার নিজের বিশ্লেষণ, আপনারা মনে রাখবেন। মার্কেট কিন্তু আজকেও 26,000কে ছোবার জন্য সে ছটপট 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 করছিল। যদি আমরা মার্কেটকে ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকে 26,000কে ছোবার জন্য ছটফট করছিল মার্কেট। 26,000কে ছুলো এবং তারপর কিন্তু ধীরে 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 কিছুক্ষণ স্টে করতে পারলো না, মার্কেট কিন্তু নিচের দিকে পড়ে গেল। তো আপনারা তাকিয়ে দেখুন, মার্কেট আগের দিনে 475-এ ক্লোজ হয়েছে, আজকে খুলেছিল 905-এ, এমন নয় 905-এ খুলে কিন্তু মার্কেট নিচে এসেছে, মার্কেট নিচে আসেনি তা নয়, 808 পর্যন্ত নামলো দেখলেন এবং উঠেছিল দেখুন 26,000, প্রায় 200 পয়েন্টের মতো উপর নিচে দিয়েছে। কিন্তু যখন কিনবার কথা, যখন পড়বার কথা, দুদিনই নেক্সট টু নেক্সট দুদিন কিন্তু আমরা কি দেখলাম যে মার্কেট টানা উপরের দিকে তুলে নিয়ে যাবার একটা প্রবণতা করছেন। প্রতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, এই কথাটা কিন্তু নিফটির জন্য কিন্তু প্রযোজ্য আজকে। কেমনভাবে আমরা সে কথা বুঝব এবং 26,000কে উপরে ক্রস করে কি যেতে থাকবে বা যেতে পারবে সেই বিষয়কে নিয়েও আমরা বোঝার চেষ্টা করব। দেখুন এটা মান্থলি ক্যান্ডেল, মান্থলি ক্যান্ডেলের রেজিস্ট্যান্স আছে এখানে, সেটা আমরা দেখতে পাচ্ছি, নিচে সাপোর্ট আছে, নতুন করে কিছু বলার নেই। যদি উইকলি ক্যান্ডেলে যাই তাহলে দেখবেন উইকলি ক্যান্ডেলে আমরা বলেছিলাম যে আমাদের এখানে রেজিস্ট্যান্স তো পৌঁছেছিল, রেজিস্ট্যান্স আগের দিনে এরকম জায়গাতেই ছিল, আজকে একটা হিউজ রান দিল। আমি বলেছিলাম যে এখানে যারা বসে আছেন তারা কিন্তু ঘাস কাটতে নেই, সুতরাং এই জায়গাটা টাফ হতে চলেছে। এমন নয় যে এটা সহজ নয়, মানে পারবে না তা নয়, কিন্তু এটা টাফ জায়গা, কারণ উপরে বড় বড় কি দেখছেন উইক দেখছেন সেলাররা কিন্তু বসে আছেন। আরও ছোট ক্যান্ডেলে বিষয়টাকে আরও স্পষ্ট করে আলোচনা করেছিলাম। তো চলুন একবার দেখি। যদি আপনি ওয়ান ডে দেখেন তাহলে ওয়ান ডে দেখলে পরে আপনি অবাক হতে হবে। কেন অবাক হতে হবে? দেখুন আমাদের লেভেল এবং তার গতি প্রকৃতি। আপনাদের যারা নিয়মিত দেখছেন তাদের এবার আশা করি ভরসা করতে পারেন এই লেভেলগুলোর উপরে, এত দীর্ঘদিন দেখছেন। এই যে এতটা গ্যাপ রেখে গেল, কেন বললাম অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। এখানে শেষ করলো, মার্কেট ওপেন হলো এখানে, এবং তারপর একদম টেনে মার্কেট দেখুন কোথায় চলে যাচ্ছে। অর্থাৎ এই কয়েকটা দিনে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা দিনে মার্কেট আপনাকে 600 পয়েন্ট 500 পয়েন্টের একটা র্যালি দিচ্ছে নিফটির মতোতে, এবং আপনি যদি ভালো করে দেখেন তার থেকেও বেশি, 300 থেকে 600, এই যে 700 পয়েন্ট, 300 থেকে এই যে পাঁচটা দিন, এই পাঁচটা দিনে 700 পয়েন্টের র্যালি, তাহলে এটা কি অতিবার নয়? এটা অতিবার, অতিবার বেরোনা, ঝড়ে পড়ে যাবে। আজকে সেটা আপনারা দেখতে পেলেন, অতিবার বেড়েছিল, তাকে কিন্তু ঝড় করেছে। যদি এই গ্যাপটাকে পূরণ করে যেত, যদি ধীরে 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 একটা মুভ হতো, তাহলে কিন্তু সাস্টেন করতো। এই যে 26,000কে ছোবার যে একটা উদগ্র চেষ্টা, সেই চেষ্টা থেকে কিন্তু মার্কেটটা পড়লো। মনে রাখবেন, এখানে কিন্তু মার্কেটকে ফেলেছে, এখানে কিন্তু মার্কেটকে ফেলেছে, এখানে কিন্তু মার্কেটকে ফেলেছে। তাহলে তিন তিনবার চেষ্টা করে পারেনি, এবারে চতুর্থ নাম্বার চেষ্টা করলো, পারবে না তা নয়। এটা যদি ধীরে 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 এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে ভাঙে, তাহলে আমাদের খুব বেটার হবে। সময় নিয়ে নিয়ে বেস তৈরি করে যদি মার্কেট ভেঙে উপরের দিকে যায়, তাহলে কিন্তু সেটা সাস্টেন করতে পারে, বা সাস্টেন করার কি বলবো আমরা, সাস্টেন করার সম্ভাবনা ভালো থাকে এবং মার্কেটটা ভালো হয়। তো আমাদের লেভেল অনুযায়ী নিচে নেমেছে, এখান থেকে সাপোর্ট নেবারই কথা, কারণ মার্কেট যদি নিচে আসে যতক্ষণ এটা ব্রেক হবে ততক্ষণ পর্যন্ত আপনি নিচের ভাবনা চিন্তা করতে পারেন না। এখান থেকে কিন্তু সাপোর্ট নিল মার্কেট, একদম উড়িয়ে নিয়ে চলে গেছে। যাই হোক, কোথায় কখন আমরা আরও ছোটতে দেখব। যদি আমরা 1 ঘন্টা টাইম ফ্রেমে যাই, তাহলে আপনারা দেখতে পাবেন 1 ঘন্টা টাইম ফ্রেমে মার্কেট কি করেছিল, মার্কেট একদম যেন ভেঙে নিচে আসার একটা প্রবণতা করেছিল। দেখুন মার্কেটকে সেই জায়গা থেকে তুলে নিয়ে গেছে। কোন জায়গা থেকে? মানে এই যে জায়গা যেখান থেকে আমাদের তুলেছিল তার কাছাকাছি জায়গা থেকেই দেখুন মার্কেটকে তুলে নিয়ে ক্লোজ করলো। তখনই আপনাদেরকে বুঝতে হবে যে ফার্স্ট আওয়ারে যদি এইরকম ধরনের একটা ঘটনা ঘটে যেখানে হিউজ বাইং এসেছে, তাহলে অন্তত পক্ষে আজকে এর উপরটা ব্রেক করলে কিন্তু এখানে আমরা যেতে পারি বা যাওয়ার সম্ভাবনা আছে। সো সেখানে গেল এবং সেখানে গিয়ে ধাক্কা খেয়ে নিচের দিকে নামার চেষ্টা করলে, এখনও তোলার চেষ্টা করছে। কেন না প্রথমবার এই জায়গাটা থেকে সাপোর্ট নেবে, স্বাভাবিকভাবে এখানে একটা দাগ রয়েছে, সুতরাং এখান থেকে একটা সাপোর্ট নিয়েছে। এটা যখন একটা ধাক্কা ছিল, এটাকে যখন ভাঙলো, তখন উপর থেকে গেলে পরে এখানে একটা সাপোর্ট নেওয়ার জায়গা, সুতরাং এই সাপোর্টটাই নিয়েছে, চেষ্টা করলো, কিন্তু এটা ভেঙে ফেলে দিল এবং একদম তাসের ঘরের মতো নিচে এলো। কিন্তু এখানে এলো না, কারণ দেখুন এও কিন্তু নিচে আসছিল না আগের দিনে, এখান থেকে কিন্তু একটা সাপোর্ট জোন রয়েছে। কালকে মার্কেট কি হয় দেখুন, এর কথা শোনে না কার কথা শোনে। যদি দেখেন মার্কেট এখানে খুলছে বা আশেপাশে খুলছে বা নিচে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের ভালো হতে পারে, এই গ্যাপটা কিন্তু পূরণ করার জন্য সে নিচে আসতে পারে। আবার কালকেই যে আসবে তা নয়, কালকে হয়তো সারাদিন এখানে কাটিয়ে দিল, তারপরে এলো, হয়তো এখানে খুললো, ওপর দিকে গেল, যা খুশিতেই হতে পারে, কিন্তু আমরা লেভেলকে ছাড়বো না, লেভেল অনুযায়ী আমরা ট্রেড করব। চলুন 15 মিনিটে একবার দেখি।
15 মিনিটে যদি দেখেন তাহলে দেখবেন একদম আমাদের লেভেল যা দেওয়া আছে সেই লেভেল অনুযায়ী কাজ করেছে। মার্কেট যখন একদম নিচে এলো তখন আপনি কি বুঝছেন, এটা একটা সাপোর্ট এরিয়া, সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নাও নিতে পারতো, আসতে পারতো, সাপোর্ট নিয়েছে, আপনি সাপোর্টে বাই করতে পারতেন এখানে, তাহলে আপনার স্টপ লস হতো। এবারে আপনি সাপোর্টে বাই করলে পরে আপনার ফার্স্ট টার্গেট হলো, এখানে যখন ক্লোজ করলো, রিটেস্ট করছে, আপনি উপরের দিকে যেতে পারতেন, নেক্সট ক্যান্ডেল নিচের দিকে গেল, এখানে আবার পড়ে এখানে আসার কথা কিন্তু এলো না। এখানে কি করলো না, একটা এম প্যাটার্নের মতো তৈরি করে সেটা কিন্তু আস্তে আস্তে ব্রেক করলো, আবার গেল, আবার গেল, আবার চেষ্টা করলো। এবং আজকে সেন্সেক্সে যদি আপনারা ট্রেড করে থাকতেন, যেহেতু এক্সপায়ারি ছিল সেন্সেক্সে, সেন্সেক্সে একবার উপর একবার নিচে, একবার উপর একবার নিচে, একবার উপর একবার নিচে, একবার উপর একবার নিচে, এইভাবে কিন্তু 12টা বাজিয়ে দিয়েছে খানিকক্ষণের মধ্যে। এখানেও কিন্তু সেই ছোঁয়া আপনারা দেখতে পেয়েছেন। 5 মিনিট টাইম ফ্রেমে আরও ভালো বুঝতে পারবেন ঘটনাটা। 5 মিনিট টাইম ফ্রেমেও যদি আপনারা লেভেল দেখেন তাহলে দেখবেন ফার্স্ট ক্যান্ডেল নিচে নামিয়ে দিল, একদম উপরে গেল, নিচে এলো, উপরে এলো। কি প্যাটার্ন তৈরি হলো? একটা ডব্লু প্যাটার্ন তৈরি হলো। যে মুহূর্তে ভাঙবে, রিটেস্ট করবে, আপনি কিন্তু উপরের দিকে ভাবনা চিন্তা করতে পারেন। একটা হিউজ র্যালি কিন্তু সে দিল একটি থেকে আর একটা, এবং সেখানে দেখলেন সেখান থেকে মার্কেট ভেঙে পড়লো, একদম তাসের ঘরের মতো মার্কেট ভেঙে পড়লো। কারণ সব জায়গা থেকে আশা করছিল এই যে জায়গাগুলো, আমি একটু বড় করি তাহলে দেখবেন এই ক্ষেত্রে কিন্তু আপনার স্টপ লস যাবেই, আপনার কিছু উপায় নেই যদি আপনি আগে এন্ট্রি না করে থাকেন। কীরকম আপনি মনে করছেন পড়বে, এবার বোধহয় এখানে ধাক্কা খেয়ে পড়বে, মার্কেটকে তুলে নিয়ে গেল। আবার আপনি ভাবলেন যে এবার বোধহয় টাচ করবে, নিচে নামিয়ে দিল, আবার উপরে গেল, নিচে, এই উপর নিচে উপর নিচে করতে করতে অনেকেই কিন্তু কি করেছে, 12টা বাজিয়ে দিয়েছে। তো এইভাবে আমরা যখন ফার্স্ট ক্যান্ডেল নিচের দিকে তুললো তখন কিন্তু আপনি অনায়াসে কি করতে পারতেন, এখানে বেস তৈরি করে এইটুকু ট্রেড করতে পারতেন, এবং এটাতেই সহজ হবে না, এটা পেরোনো কিন্তু কষ্ট হবে মার্কেটের পক্ষে। সেই অনুযায়ী কিন্তু মার্কেট এখানে একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি করেছে, একবার গেছে একবার এসেছে, এবং তারপর কিন্তু ধীরে ধীরে মার্কেট গেছে। লেভেলের উপরে ক্লোজ হবে, রিটেস্ট করবে, আপনি যাবেন, লেভেলের উপরে ক্লোজ করবে, রিটেস্ট করবে, আপনি উপরের দিকে যাবেন। এই হচ্ছে আরেকটি লেভেল থেকে আরেকটি লেভেল, একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এই পর্যন্ত আপনার টার্গেট থাকবে, তাহলে কিন্তু আপনি করতে পারতেন। এবারে প্রশ্ন হচ্ছে যে কালকের দিনে আমরা কি করতে পারি 14 তারিখে। 14 তারিখে আমি ছোট করলাম এবং মার্কেটটাকে অনুভব করার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন। মার্কেটটা দেখুন কোনো রকমভাবে এরকমভাবে চলার চেষ্টা করছে। আপনারা অনায়াসে কিন্তু এখানে একটি ট্রেন্ড লাইন আঁকতে পারেন, এটির নিচে খুললে পরে আমাদের ফার্স্ট টার্গেট হবে এটি এবং সেকেন্ড টার্গেট হবে। এই কিন্তু একটা চেষ্টা করবে উপরে ওঠানোর, সুতরাং এখানে এসে সে খানিকক্ষণ দাঁড়াবে এবং দাঁড়ানোর পর সে নিচে আসতে পারে। আর যদি মার্কেট এর নিচেই না খুলে এর উপরে খোলে, এর উপরে খোলে এবং সাস্টেন করে, তাহলে কিন্তু আবার উপরের দিকে যেতে পারে। এই অঞ্চলটা দেখবেন যেহেতু ডিস্টার্ব এরিয়া, এখানে খানিকটা ডিস্টার্ব হয়েছে, এখানে খানিকটা খুব ধীর গতিতে ধীরে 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 উপরে উঠেছিল, তেমনি এখানটাকে সময় কাটাতে হলো। এখানে যেই মার্কেট পেলো, মার্কেট কিন্তু চেষ্টা করেছিল নিচেকে নামানোর জন্য, কারণ আগের দিন থেকে যারা বাইং করেছিলেন, এখানে কিন্তু বারবার একবারের জন্য কি আসেনি, সেলিং আসেনি, মানে আপনার পুটের জন্য আসেনি। তাহলে যারা পুট কিনেছিল তাদেরকে তো বেরোনোর সুযোগ দিতে হবে। মার্কেট প্রথমেই কিন্তু তাদেরকে সুযোগ দিল, যখনই সুযোগ দিল তারা পজিশন যখনই কাটলো, মার্কেট কিন্তু দুম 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 করে, কারণ কাল থেকে তারা সাপ্রেস এরিয়াতে ছিল, সাপ্রেসডভাবে ছিল, পুট কিনে তারা হয়তো লসে রান করছিল। যখনই তারা সুযোগ পেল লাভে, তারা কিন্তু তাদের পজিশন থেকে এক্সিট করলো এবং মার্কেট কিন্তু উপরের দিকে একদম বারুদের মতো করে এগিয়ে গেল। তো যাই হোক, এই হচ্ছে Nifty Analysis. এবং যারা আরও ছোটোভাবে করবেন তারা এইভাবে একটা ট্রেন্ড লাইনকে ড্র করতে পারেন। এইটাকে মনে রাখুন, এটাকে তো ভাঙার কথার লেভেল আপনাদের কাছে আছেই, সুতরাং এটি হবে ফার্স্ট সাপোর্ট, এটি সেকেন্ড সাপোর্ট, বা যদি আসে তখন সেক্ষেত্রে এইগুলোকে আপনারা এতদূর যেয়ে কিন্তু সাপোর্ট নিতে পারে, উপরের দিকে রেজিস্ট্যান্সগুলো রয়েছে। তো এই হচ্ছে নিফটির অ্যানালিসিস। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। নমস্কার, ধন্যবাদ।